আর এই ইন্টারসিটি ট্রেন হলো বিএনপি। আপনারা রোকন উদ্দিন বাবুল ভোট দিবেন, বিএনপি ক্ষমতা যাবে, ধাম ধাম কাজ হবে আপনাদের। আমরা এখন ক্যান্ডিডেট দিয়েছি রোকন উদ্দিন বাবুল। 2018 সালে তাকে আমরা মনোনয়ন দিয়েছিলাম। যদি ভোট ঠিক মতো হইতো সেইবারে তো বাবুল এমপি হয় আসনে, হয় না? দিনে ভোট রাতে হয়ে গেল। তাহলে উপযুক্ত মানুষ হিসাবে 2018 সালে আপনারা সিদ্ধান্ত নিয়ে ফেলেছিলেন। যদি ভোট ঠিক হইতো তাহলে সেবারই সে এমপি হয়। তাহলে আবার 2026 সালের তো কোনো দরকার ছিল না। তাহলে ক্যান্ডিডেট হিসেবে সে কেমন? কেমন মার্কাটা কেমন? নাম্বার 1। তাহলে তিনটা যোগ্যতা, দল হিসাবে নাম্বার 1, ক্যান্ডিডেট হিসাবে নাম্বার 1, মার্কা নাম্বার 1। ভোট দিতে কোনো সমস্যা আছে? কি সমস্যা আছে? কোনো সমস্যা নাই। আপনারা তো জানেন, আমি ইনশাল্লাহ আপনাদের দোয়ায় এবং আমার লালমনিরহাটবাসীর দোয়ায় আল্লাহর রহমতে যদি এমপি হই তাহলে আমি একটা ইঞ্জিন হব, কিন্তু আমার সাথে বগিটা লাগাবেন না কি? টানবো না আমি? কি কথা ঠিক আছে তো? এখন আসেন, মার্কা তো অনেকগুলো এখানে। আর এই ইন্টারসিটি ট্রেন হলো বিএনপি। আপনারা রোকন উদ্দিন বাবুল ভোট দিবেন, বিএনপি ক্ষমতা যাবে, ধাম ধাম কাজ হবে আপনাদের।